রাস্তার নাম শিমুলতলা লেন, অথচ এলাকার পৌরমাতার প্যাডে শিমুল লেন নামে পরিচিত, আর তাতেই শিলমোহর পৌরমাতা মিতালি বেজে। গ্রাহক ওই এলাকারই এক মাংস ব্যবসায়ী বিনয় ঘোষ। এলাকার মানুষের বক্তব্য, বিনয় এক অন্য ঠিকানায় পরিচয় দিয়ে নিজের ব্যবসায়িক প্রতিপত্তি বাড়াচ্ছে। বিনয় নিজেই জানাচ্ছে, এক সময় নাকি সে তৃণমূল যুবদলের নেতা ছিল। তাহলে কি সবটাই দলের ক্ষমতার অপব্যবহার করছে, নাকি অন্য কারোর ক্ষমতার সুবিধা নিচ্ছে?
ছোটো থেকে এখানে মানুষ, আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর হলো এখানে আমরা থাকি। আমরা লাইটের বিল আছে, আমার যে দোকানটা আজ পাঁচ ছ বছরের, এখানে I T file, trade licence সব কিছু আছে। আপনি এসব কাগজ দেখে নিতে পারেন, এই আপনাকে দেখাচ্ছি, সব কিছু আছে। তো একটা ছেলে যদি এই দোকানে ইয়ে করে, তা কী বলবো এখানে আপনাকে?
আপনার এলাকারই অভিযোগ, আপনার এলাকারই অন্য একজন সাধারণ মানুষ থেকে শুরু করে বেশ কয়েকজন মানুষ, তারা তাদের নাকি অভিযোগ যে আপনি এখানে আপনার ক্ষমতার অপব্যবহার করে এই দোকানটা করেছেন।
হুম,
কারণ এই বিল্ডিংটা নাকি এলআইসি বা এরকম কোনো কি সংস্থার সাথে কোনো কোর্ট কেস চলছে বা কিছু, সেটা আপনারা ভালো বলতে পারবেন।
ক্ষমতাও থাক,
কি ঘটনা, কেন আপনার বিরুদ্ধে অভিযোগ?
সেটা তো জানি না। শুনুন, আগে জানতাম একটা লোকের বাড়ি, আমরা থাকতাম, আমাদের ভাড়া, আমাদের তখন ভাড়া নিত। আমরা ছোটোবেলায় যখন আসতাম, একজন আসতো, ভাড়া নিত, ঠিক আছে, আমাদের থেকে। তারপরে আসা বন্ধ করে গেল, তা আমি জানি না, হ্যান ত্যান। তারপরে বিগত আট দশ বছর শুনছি এটা এলআইসির জায়গা হয়ে গেছে, সবাই জানছে। এখানে তো একটা দুটো বাড়ি নয়, প্রচুর বাড়ি আছে।
এটা কে বললো আপনাকে এলআইসি জায়গা হয়ে গেছে? এটা কে বললো?
বাট পাঁচখান লোক যেমন করে, ঠিক আছে, কখনো কে প্রমোটার আসছে দেখছে, অনেক বছর আগে কথা বলছি, ঠিক আছে, পাঁচ ছ বছর
আপনার এখানে ব্যবসাটা কত বছরের? পাঁচ ছ বছর ধরে আপনি নিশ্চয়ই লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন না।
এই তো আছে তো আমার সব ট্রেড লাইসেন্স আছে, I T file আছে, সব কিছু আছে।
কি কি লাইসেন্স আছে আপনার? আচ্ছা, I T ফাইলও দেন।
হ্যাঁ,
তাহলে এই অভিযোগটা উঠলো কেন বিনয়বাবু?
এবার কে বলছে আমি তো তার নাম জানি না, আমি তো ক্ষতি করিনি। এবার ধরুন আমি এখানে অনেকের থেকে টাকা পয়সা পাই।
এলাকায় আপনার নামে একটি কথা রয়েছে, আপনি একসময় এখানে মোটামুটি তৃণমূলের সে সমাজকর্মী হন আর নেতৃত্বই হন ছিলেন, কোথাও কি সেই জায়গা থেকে সরে যাওয়াটা কি?
দেখুন, সরে যাওয়া বলতে একসময় তৃণমূলের ন নম্বর ওয়ার্ডের যুব প্রেসিডেন্ট ছিলাম। আজকে ন নম্বর ওয়ার্ডের পার্টি অফিসটা আমি করে দিয়েছি। হুম, এবার কিছু এখানে দু চারটে বাথরুম আছে এখানে মেয়ে ছেলেদের, যা অবস্থা ছিল, আমি দুটো প্রমোটারকে কোনো টাকা পয়সা চাইনি, তাদেরকে বলেছি যে এসে দেখুন এখানে মেয়েরা পায়খানা পেচ্ছাপ করতে পারছে না, অসুবিধা হচ্ছে। তারা এসেছিলো, বাথরুমগুলো করে গেছে। এইগুলো আমার অপরাধ। তারপরে এখানে কিছু দু একজন কথা বলেছিল বলে আমি সত্যি বলছি পার্টি থেকে সরে গেছি। মানে কোনো পার্টির ঝান্ডা বা মিছিল আজ থেকে ক বছর হলো, মোটামুটি ধরুন অনেক বছর হয়ে গেল, আমি ছেড়ে দিয়েছি, নিয়ে সরে গেছি। ঠিক আছে, আমার নাম বিনয় ঘোষ।
আপনার নাম? আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকার মানুষ ছিল।
আচ্ছা, দোকানটার নাম?
Chicken centre. আমরা এক সময় বাড়িতে আমার বাবা মা ভাই পাঁচ ভাই এখানেই মানুষ, বুঝছেন? এবার বলুন আর কি বলবো আপনাকে।
এলআইসির প্রপার্টি যতদূর জানি, প্লাস ওখানে একটা ট্রেড লাইসেন্স উনি যেটা করেছে, যেটা আমার কাছে প্রমাণও আছে, ট্রেড লাইসেন্স ওর নিজের বাড়ির নামে আছে, এদিকে উনি খাটাচ্ছেন ওনার ব্যবসার দিকে। সবথেকে কথা ওখানে গাঁজার ঠেক আছে, গাঁজা খাওয়া হয়, অনেক লোক নিয়ে যায় ওখানে, আমার নিজের চোখে দেখা, প্লাস আমার দু একটা বন্ধুও নিয়ে গেছে। আর ওখানে অনেক লোকের টাকা মেরেছে যারা সামনে আসতে পারছে না, যেহেতু উনি রমেশ মাহাতোর নাম করে, প্লাস পার্টির লোকে দিলীপ যাদব এদের নাম করে চমকাচ্ছে, থানা আমার পকেটে। ওনার একটা কেস আছে ওনার হাইকোর্টে, আমি জাস্ট খবর পেয়েছি, ওখানে একটা ডিএসপি ম্যাডাম কেসটা করেছিল। তো ওইটাতে আমরা শুনলাম যে ফর্টি ওয়ান কমপ্লাই করার কথা, সেটাও ফর্টি ওয়ান সি নাই কমপ্লাই করবে না, এটা বলেছে মুখের ওপর। তা
এখন পাড়ার মানুষ হিসেবে আপনারা কি চাইছেন?
আমি চাই এরকম এইসব লোকের বিচার, যে যার টাকা মেরেছে লোকের টাকাটা ফেরত দিক, বয়স্ক মানুষের টাকা মেরেছে এ মেরেছে, এগুলোর বিচার তো যাওয়া উচিত। এই যে গাঁজার ঠেক চাইছে, থানাকে তো উচিত এ করা, হেল্প সাপোর্ট করা। ওর নামে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, সেইটাও থানা কিছু করছে না। ওখানে থানা কি তা সন্ধ্যের সময় চলে,
কখন চলে গাঁজার ঠেক? কখন চলে? প্রতিদিন চলে?
প্রতিদিন চলে না, কখনো কখনো আপনার গেলে এবার জানতে পারবেন। কিন্তু এলআইসির প্রপার্টিতে কী করে নিজে ব্যবসা করতে পারে? এলআইসির যখন কেস চলছে যাই জমিতে, সবথেকে বড় তো এলআইসির প্রপার্টি ওটা।
আচ্ছা, এই রাস্তাটার নাম কি? এলাকাটার রাস্তাটার নাম কি?
শিমুলতলা, হ্যাঁ শিমুলতলা লেন।
শিমুলতলা, শিমুলতলা লেন।
কিন্তু ওটা অ্যাড্রেসটা, ওই যেটা অ্যাড্রেসটা দিয়েছে ভুল অ্যাড্রেস দিয়েছে। কেন কি ওটা যখনই আপনি ওই রেজিস্ট্রেশন সার্টিফিকেট যে দিয়েছে আমাকে, যার যেটা আছে, শিমুলতলা লেন হবে, ওটা শিমুল লেনটা দিয়েছে, ওটা ভুল দিয়েছে।
ওখানে শিমুল লেন বলে লেখা আছে।
সবার আগে কাউন্সিলারই ভুল করেছে, ওনাকে ধরা উচিত। কী করে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট এরকম ভুল দিতে পারে?
यहाँ पे हम देखें गांजा का ठेक इधर पे, यहाँ पे ये सब चलते रहता है इधर पर।
कब आप, आप खुद देखे?
हाँ, खुद देखे हम।
कहाँ चलता है ये? कहाँ कितना कितना बजे से चलता है रात को?
ये पाँच बजे से चलता है इधर पर।
अच्छा, तो वहीं पे जो लोग गंजे गंजा वहीं पे जो बेचता है और जो लोग खरीदने जाता है उन लोगों को आप लोग मना नहीं किए?
मना करने के बावजूद भी वो लोग मतलब ये करता है, यहाँ बैठता है, चाय पीता है।
कितने दिनों से चल रहा है आपको पता है?
ये जब से यही कुछ दो तीन महीना से चल रहा है ये। हम दो तीन महीना मतलब देखे हैं कि हाँ दो तीन महीना से चल रहा है।
आप दो तीन महीने देखिए।
हाँ हाँ।
ठीक है।